তেত্রিশ নাম্বার, এটা একটা বিয়োগ অঙ্ক। তারপরেও আমরা অঙ্কটি ভালো মতো রিডিং করে নেই। এখানে তেত্রিশ নাম্বার অঙ্কটি বলেছে three x cube y square minus five x square y square plus seven x y plus two থেকে minus x cube y square plus x square y square plus five x y plus two বিয়োগ করো। অর্থাৎ প্রথম রাশিটা থেকে দ্বিতীয় রাশিটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো যোগ হোক আর বিয়োগ হোক, আমরা যদি উপরে এবং নিচে কি করতে হবে, সদৃশ্য পদ অনুসারে সাজিয়ে লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেই যে সমাধান, কি লিখে নেই? সমাধান। সমাধান লিখে নেওয়ার পরে আমরা এখানে লিখে নেই, এখানে এখানে প্রথম রাশিটা লিখবো three x cube y square minus five x square y square plus seven x y plus two. এরপরে কি আছে? Minus x cube y square minus x cube y square, তারপরে কি আছে? Plus x square y square plus five x y, তারপরে আবার কি আছে? Plus two. এখন এখন আমরা কি করব? নিচে একটা আন্ডারলাইন করব, ঠিক না? এটা খুব মনোযোগ। বিয়োগ অঙ্ক করতে হলে আমাদের কি করতে হবে? নিচের যে রাশি আছে, এই রাশির যে পদগুলো আছে, পদের সামনে যে চিহ্ন আছে, এই চিহ্নগুলো কি করতে হবে? পরিবর্তন করতে হবে। কিরকম পরিবর্তন করতে হবে? প্লাস থাকলে মাইনাস করতে হবে, মাইনাস থাকলে প্লাস করতে হবে। তারপর পরিবর্তিত যে চিহ্নটা আসে সেই চিহ্নটা আমাদেরকে ধরতে হবে, ঠিক আছে? আর যে চিহ্নটা আগের সেই চিহ্নটা আমাদের ধরা যাবে না। তাহলে এখানে কি ছিল? তাহলে এখানে আমরা কি দেব? প্লাস। এখানে কি ছিল? এখানে আমরা কি দেব? এখানে কি আছে? কি দিব? এখানে কি আছে? তাহলে এখানে কি দেব? মাইনাস। কি কথা বুঝতে পেরেছো? এরপরে ওই সাধারণভাবে যোগ যেভাবে অঙ্ক করছিলাম ওইভাবেই আমরা করব। দেখো three x cube y square এর সামনে কি দেওয়া আছে? আবার এক্স কিউব ওয়াই স্কোয়ার এর সামনে কি চিহ্ন দেওয়া আছে? প্লাস। তাহলে এখানে এক্স কিউব ওয়াই স্কোয়ার কয়টা? তিনটা। এখানে এক্স কিউব ওয়াই স্কোয়ার কয়টা? একটা। তাহলে এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস। তো একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই বসে এবং অঙ্কগুলো যোগ করতে হয়। তাহলে এখানে তিনটা আর এখানে একটা, কটা হলো? চারটা। তাহলে আমরা লিখবো কি? Four x cube y square, four x cube y square. কি কথা বুঝতে পেরেছো? তা এর সামনে কি চিহ্ন? প্লাস। যে স্যার প্লাস চিহ্ন নামালেন না কেন? কারণ কোন রাশির প্রথম যে পদ থাকে তার সামনে যদি প্লাস চিহ্ন আমরা না নামাই তাহলেও সেটা প্লাস চিহ্নই হয়। কি কথা বুঝতে পারছো? এরপরে দেখো x square y square, x square, মনে করো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা প্রাণী, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কি প্রাণী? ছাগল। কি প্রাণী? ছাগল। এই পুরাটা মিল্লা হলো একটা ছাগল। তাহলে দেখো এটাও ছাগল, এটাও ছাগল, একই রকম না? তাহলে এটাও ছাগল, এটাও ছাগল, আর এটাকেই বলা হয় সদৃশ্য পদ। তা এখন দেখো five x square y square এর সামনে কি চিহ্ন আছে আর এটার সামনে কি চিহ্ন আছে? তাহলে এখানে কয়টা ছাগল আছে?
একটা ছাগল। এখানে কয়টা ছাগল আছে? পাঁচটা। তাহলে একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন কি হয়? সেটাই নামে। তাহলে এর সামনেও মাইনাস, এর সামনেও মাইনাস, তাহলে চিহ্নটা নামবে কি? মাইনাসেই নামবে। তাহলে চিহ্নটা আমরা মাইনাসেই নামাবো এবং অঙ্কটা আমরা যোগ করব। তাহলে পাঁচটার একটা কয়টা হয়? ছয়টা। তাহলে six X square Y square মানে একটা ছাগল, ঠিক না? মনে করো এক্স ওয়াই এক্স ওয়াই, মনে করো এক্স ওয়াই একটা প্রাণী, ধরো এটা কি? ভেড়া। এটা কি? ভেড়া। আমরা কই কি ভেড়া, যেরকম শরীরের মধ্যে অনেক পশম থাকে। তাহলে মনে করো এখানে কয়টা ভেড়া আছে? সাতটা। এখানে কয়টা আছে? তা এর সামনে কি আছে আর এর সামনে কি আছে? তাহলে একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস থাকলে কি করতে হয়? আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামে। এটা মনে রাখতে হবে। একটার সামনে প্লাস একটার সামনে মাইনাস থাকলে মাইনাস করতে হয়, আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন নামে। তো বড় অঙ্কের সামনে কি চিহ্ন আছে? প্লাস আছে। তাহলে আমরা প্লাস নামাবো। তারপরে এটা বিয়োগ করবো। সাতটার থেকে দুইটা বাদ দিলে কয়টা থাকে? সরি, সাতটার থেকে পাঁচটা বাদ দিলে কয়টা থাকে? দুইটা থাকে। তাহলে আমরা লিখবো টু এক্স ওয়াই। এরপরে আসো, এই টুর সামনে কি আছে? আবার এই টুর সামনে কি আছে? তাহলে একটার সামনে প্লাস একটার সামনে মাইনাস হলে কি হয়? মাইনাস করতে হয়। এখন দুইটার থেকে দুইটা বাদ দিলে কয়টা থাকে? জিরো থাকে। তাহলে জিরো নামানোর প্রয়োজন নাই। তাহলে এটার বিয়োগ ফলটা কি হবে? তাহলে বিয়োগ ফল বিয়োগ ফল four X cube Y square minus six X square Y square plus two X Y. কি বুঝতে পেরেছো? হ্যাঁ, এই যে আবার বলতেছি ইয়েস স্যার ইয়েস স্যার, অন্য একজনের দেখে বলবা না। কারো কি নো স্যার আছে? নাই? আচ্ছা, আপনাদের ইয়েস স্যার নাকি নো স্যার? যদি ইয়েস হয় তাহলে ইয়েস লিখবেন, নো হলে নো নো লিখবেন। আমার ছাত্রছাত্রী নাকি অঙ্কটি বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।